আঠারো উনিশ কুড়ি সালে কোভিডের সময় অফিস খুলিয়ে এস এম এস করে আঠারো উনিশ কুড়ি একুশ এই চাকরিগুলো দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি জানি না, তিনি চাকরি বাতিল নিয়ে দায়ী করছেন অভিজিৎ গাঙ্গুলিকে, বিকাশ ভট্টাচার্যকে, ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে। আমি আপনাকে বলি, আজকের যিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি আছেন, তদানীন্তন রাজ্যপাল, আজকে ওয়ান এইটটি এইটে রাজ্যপালকে নথি দেওয়া হয় না, এই রাজ্যপাল মহোদয় তেমন চুপ করে সহ্য করছেন। তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি কাছে ক্যাবিনেটের সব নোট পাঠাতে বাধ্য হতো, তিনি আটকে দিয়েছিলেন। পাঁচই মে দু হাজার বাইশ এই ক্যাবিনেটের নোট মমতা ব্যানার্জির কাছে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের প্রাইমারি জাজমেন্টের পরে পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিতে গিয়ে প্রথম ধরা পড়ে এই হিউজ করাপশন। সেখানে চেয়ার করেছে কে? সেই মিটিংয়ে চেয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুপার নিউমারারি পোস্ট। আপনি দেখুন, আমি তো আপনাকে ডকুমেন্ট দিয়ে যাচ্ছি, এই ডকুমেন্ট আপনি অন্য জায়গায় পাবেন না। তাতে কত আপনি দেখুন, in violation of merit of recommendation appointment were given beyond panel wait list, এবং এখানে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি দেখুন যে class nine ten a total of বারো হাজার নশো পাঁচ ভ্যাকেন্সি, সেখানে আপনার পরিষ্কারভাবে এই সামগ্রিক পুরোটা মিলালে আপনার অতিরিক্ত শূন্য পদের জন্য প্রায় ছ হাজারের কাছাকাছি নতুন শূন্য পদ ক্রিয়েশনের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই ক্যাবিনেটে রেজুলেশন হয়েছিল। তার মানে মমতা ব্যানার্জি জানতেন যে ছ হাজার লোককে তার ভাইপো পার্থ চ্যাটার্জিরা মিলে অবৈধভাবে টাকার বিনিময়ে এবং নেতা নেত্রীদের আত্মীয়দের চাকরি দিয়েছেন। এবং আজকে অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্টকে যদি চ্যালেঞ্জ না করা হতো তাহলে উনিশ হাজার যোগ্য কর্মপ্রার্থীর হা হুতাশ চোখের জল আমাদের এই বাংলায় দেখতে হতো না। আজকে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের দীর্ঘ হিয়ারিংয়ে যদি রাজ্য সরকারের পঁচিশ লাখি লয়ার যদি সেখানে যোগ্য এবং অযোগ্য তালিকা ফেলে দিতেন, সুপ্রিম কোর্ট আজকে ছাব্বিশ হাজারের নিয়োগ বাতিল করত না। এবং সমগ্র ঘটনাটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তার নেতৃত্বে এটা হয়েছে। তাই ডিভিশন বেঞ্চ যে জাজমেন্ট দিয়েছিল তাতে অতিরিক্ত শূন্য পদ তৈরি করাটাকে একটা ক্রাইম বলে বলা হয়েছিল, যে হাইয়েস্ট লেভেল থেকে এই দুর্নীতি এবং ক্রাইমটা করা হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী ওই ক্যাবিনেটে চেয়ার করেছেন। ওই পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে উপস্থিত থাকা ল্যাম্পপোস্টরা সমর্থন করেছেন আর চিফ সেক্রেটারি ইনিশিয়েট করেছেন। মনীষ জৈন পুরো পরিকল্পনাটাকে পেপার বানিয়ে, নোট বানিয়ে ভাইপোর একজন ঘনিষ্ঠ লয়ার তাকে রেখে এই নোট বানিয়ানো হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই ক্যাবিনেট রেজুলেশন হতে পারে না। তিনি চেয়ার করেছেন। আগে কি কি এজেন্ডা আসবে সেই এজেন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুমোদন দিতে হয়। এটা ধরা পড়েছে দুভাবে। রাজভবনে পাঠিয়েছিলেন ফাইল, রাজভবন তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় অ্যাপ্রুভ করেনি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে প্রাথমিকভাবে সিবিআই যে ইনভেস্টিগেশন অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশন নিয়ে স্টে নিয়েছিলেন। এবং আপনারা দেখবেন এই যে জাজমেন্টে যেমন যোগ্যদের বাঁচানোর চেষ্টা রাজ্য সরকার করেনি, সাথে সাথে রাজ্য সরকারের সবচেয়ে বেশি কনসার্ন এবং তারা উদ্বিগ্ন ছিলেন অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য, সিবিআই তদন্ত আটকানোর জন্য। তাই একটা স্পেশাল পিটিশন তারা লাগিয়েছেন চিফ জাস্টিসের কাছে। আজকে যে অর্ডার আপলোড হয়েছে তাতে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য দায়ী মমতা ব্যানার্জির full cabinet including chief secretary এই পথে বসালেন। ষোলো সালের তেইশ লক্ষ পরীক্ষার্থীকে আবার পুনরায় ন বছর ডিটাচ থাকার পরেও অতি সত্বর তিন মাসের মধ্যে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় একাডেমিক, রিটেন এবং ভাইবা মিলিয়ে কাদের পরিণতি কি হবে কেউ জানে না। তারা যে চাকরি পরীক্ষার মাধ্যমে ফেরত পাবেন কিনা এটার উত্তরও দেওয়ার ক্ষমতা কারোর নেই।